ত্রিপুরার মুখ্যমন্ত্রী এখনো টের পায় না বাঙালি কি জিনিস, বাট অনেকে টের পাইছে। আরে ভাই, যদি তোমরা আলু বন্ধ করে দাও, 1000 টাকা কেজি দিয়ে আমরা আলু খামু। তবে ইউনূস সাহেবরে বিরক্ত করবো না, রাজপথে দ্রব্যমূল্যের দাম বাড়ছে বইলা। পেঁয়াজ 500 টাকা কেজি করে খামু, কাঁচামরিচ প্রয়োজন আমরা 2000 টাকা কেজি খামু, পাকিস্তান থেকে আমরা প্রয়োজনে কন্টেইনার ভৈরা ভৈরা আনবো, প্রয়োজনে মিশর থেকে আনবো, প্রয়োজনে মিয়ানমার থেকে আনবো, প্রয়োজনে আমরা উত্তর কোরিয়ার মতন নিজেরা হাল চাষে নেমে যাবো। তবে এই মেন্টালিটি কিন্তু থাকতে হবে, কারণ আমরা যে পাঙ্গা নিতে যাচ্ছি রেজাল্টটা কিন্তু এরকমই হবে। তবে বাঙালি বড় আপোষহীন, কিন্তু গরিব মানুষের উপরে একটু দুঃখ দুর্দশা আসলে তৈরি হবে। দর্শক, গত 53 বছরে এমন বাংলাদেশ কিন্তু ভারত দেখে নাই। ভারতের মন্ত্রীদের কথা যে এই দেশে অনেক সরকার আসছে গেছে, কিন্তু এই মুহূর্তে যে অবস্থান তৈরি হয়েছে ভারত বিরোধী, তো এরকম দেখা নাই। এখন ভারতের সরকারের বিভিন্ন সেক্টর, বিভিন্ন স্টেটগুলা একের পর এক যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, ইভেন জনগণ টু জনগণ, আমাদের দেশের একাংশের জনগণ যেমন রাজপথে নামছে ইসকনকে নিষিদ্ধ করতে, ভারতের দেশের জনগণও একাংশ নামছে ইসকনের পক্ষে, প্রয়োজনে সীমান্তে নাকি দুই চারটা ফালাই দিবে, ঢুইকা যাবে ট্যাং টং নিয়ে, এমন বক্তব্য দিচ্ছে। বাংলাদেশের স্টেটও দখল করবে এমন আওয়াজও দিচ্ছে। তবে এগুলা ফাঁকা আওয়াজ, কাজের আওয়াজ হচ্ছে যেটা ত্রিপুরার মুখ্যমন্ত্রী তিনি দিয়েছেন। অলরেডি পশ্চিমবঙ্গ কলকাতা থেকে একটা আওয়াজ আসছে, এবার আপনার ত্রিপুরা থেকে, ত্রিপুরার যিনি মুখ্যমন্ত্রী বলে তো বাংলাদেশে যেমন প্রধানমন্ত্রী, ভারত তো স্টেট ভিত্তিক রাজ্য, তো সেখানে একজন মুখ্যমন্ত্রী থাকে যিনি ওই স্টেটের জন্য প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার কথা ভাবছে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা। নামটা মনে আছে তো? একটা ড্যাম খুলা দিছিল, কুমিল্লা সহ বহুত জেলা ইতিহাসে 100 বছর এরকম বন্যা দেখা নাই। তো সেই ত্রিপুরা কিন্তু এবার অ্যাকশনে যাওয়ার ঘোষণা দিয়েছে। তো কি কি করবে তা জানি না। যিনি মুখ্যমন্ত্রী আছেন মানিক সাহা, আগরতলায় সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি বলছেন যে প্রতিবেশী বাংলাদেশে হিন্দুদের উপরে যে ক্রমবর্ধমান সহিংসতা, এটা ভারতীয় মিডিয়া তৈরি করে ফেলছে। তাদের দেশে নানান ভিডিও ফুটেজ কাটসাট করে লাগাইয়া, মানে নানান বক্তব্য দিয়ে কিন্তু এই একটা জায়গা তৈরি করছে। সেই ইস্যুটা নিয়েই ভারতের যে ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু রাজনীতি করতেছে। কারণ যেহেতু ভারত একটা হিন্দু ধর্মভিত্তিক রাষ্ট্র আমরা বলতে পারি, যদিও সেখানে ধর্ম নিরপেক্ষ বলা হচ্ছে, কিন্তু বিজেপি সরকার যখন থেকে ক্ষমতায় আছে তো তখন থেকে সেখানে ধর্মনিরপেক্ষতা উঠে গেছে। সেখানে শুধুমাত্র হিন্দু বেসিস যে কর্মকাণ্ডগুলো সেগুলো একের পর এক ঘটছে। আপনারা দেখেন যে বিভিন্ন জায়গায় স্টেটের নাম বদল, তারপর হচ্ছে আজমির শরীফের নিচে নাকি মন্দির আছে দাবি করে ভারতের কোর্ট সেটাকে তদন্ত করার জন্য অনুমতি দিয়ে দিছে। তাহলে আপনি ভাবেন যে এখন কোথায় চলছে। তো স্বাভাবিকভাবে তারাও ভোটের রাজনীতি করে, আর যেহেতু বাংলাদেশে এখন এটা একটা ইস্যু, তারাও কিন্তু ওই সুরেই কথা বলছে যেই সুর ওই দেশের জনগণ শুনতে চায়। এখন ত্রিপুরা কি বলছে যে বাংলাদেশে এই মুহূর্তে হিন্দুদের সাথে যা হচ্ছে এর প্রতিক্রিয়া হিসাবে বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্ক স্থগিত করার বিবেচনা করছে ত্রিপুরা। আর এর পাশাপাশি তিনি বলছেন যে আপনার যে আমরা এই বিষয়ে এখন পর্যন্ত ফাইনাল সিদ্ধান্ত গ্রহণ করিনি, তবে পরিস্থিতি স্বাভাবিক না হলে যে কোনো কিছুই ঘটতে পারে। বাংলাদেশে হিন্দুদের নিশানা করে হামলা শেষের কোনো লক্ষণ নাকি দেখা যাচ্ছে না। শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই ধর্মীয় সংখ্যালঘুরা বাঁচার জন্য লড়াই করছেন। চিন্তা করছেন, ভারতের মানুষ কিন্তু বিশ্বাস করতেছে। আমরা যতই বোঝানোর চেষ্টা করতেছি, আমাদের দেশের অনেক মানে হিন্দু ভাইরা তারাও কিন্তু লাইভে বলছেন, টেলিভিশনে বলছেন, তাদেরকে কিন্তু দালাল ডাকে যে এগুলা দালাল দালাল, এগুলোর টাকা দিয়ে কিনে ফেলছে ইউনূস সরকার বা মোল্লারা, এরকম শব্দ কিন্তু এরা ব্যবহার করছে। ভারত বাংলাদেশ সীমান্তে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশ ছাড়ার দিনেই আমরা নিরাপত্তা জোরদার করেছি। ব্যক্তিগতভাবে বিএসএফ এবং পুলিশের সাথে একাধিকবার আলোচনা করেছি, সীমান্তে দেখলেই টুস করে দেওয়া হবে। এখন আমি যেটা দেখছি যে এই মুহূর্তে এই পরিস্থিতিটা যেভাবে গেছে, এখন আমরা কি কি ত্রিপুরার সাথে বাণিজ্যিক চলে, কয়লা, মাছ এবং অন্যান্য পণ্য আমদানি করি, আর প্লাস্টিক পণ্য সেখানে বাণিজ্য চলমান আছে, আর পাশাপাশি কৃষিজ পণ্য সহ বেশ কিছু জিনিস এখানে আসা যাওয়া হয়। এটাই আমি বলছি যে ত্রিপুরায় নিচে, পশ্চিমবঙ্গ নিচে, আরও যদি স্টেটগুলো এরকম নেয় তখন দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া হবে। সেটাকে ফেস করার জন্য সরকারের প্রস্তুতি থাকতে হবে, সিন্ডিকেটকে ভাঙতে হবে, অন্য দেশ থেকে এই আমদানি রপ্তানির জিনিস ব্যবস্থা করতে হবে, নয়তো কিন্তু দেশের অবস্থা খারাপ হয়ে যাবে, গরিব মানুষ খেতে পাবে না, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া দাম তৈরি হবে। সো সরকারের জায়গা থেকে আপনি দেখেন, সরকার কিন্তু ভারতের ব্যাপারে নমনীয়ই, ইসকনের ইস্যুতেও কিন্তু নমনীয়তা প্রকাশ করছে। বাট বিভিন্ন যে রাজনৈতিক দল গোষ্ঠী বা বিভিন্ন মানুষ যারা ভারতের ইস্যুতে সোচ্চার আছেন, তাদের জায়গাগুলো থেকে ভারতের জনগণ বা ভারতের সরকার কিন্তু রিয়েকশনগুলো দিচ্ছে। তা আমার মনে হয় যে চাহে কুচবি হোক, প্রয়োজনে আমরাও অন্যান্য দিক থেকে এটার ব্যবস্থা করা দরকার। এখন সেটা আসলে কি করা হবে নাকি খালি আওয়াজে পাকিস্তানের মতন আমরা এরকম কথাবার্তা বলবো, তারপরে এই দেশের গরিব মানুষ আরও ধরেন বিপদে পড়বে। কারণ চেক অ্যান্ড ব্যালেন্স না থাকলে এগুলোই হবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।